Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 11টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো আজকে একটু দেরি করে ভিডিও স্টার্ট করলাম, কারণ একটু ফোনের কাজ করছিলাম। তো তা ভাবলাম যে ঠিক আছে, কাজটা করে তারপর তোমাদের সামনে আসি, তা না হলে কাজটা মানে আধুরাই থেকে যাবে, আধুরাই থেকে যাবে। তো আজকে হচ্ছে সোমবার। তো সোমবার মেয়েকে যথারীতি আজকে হচ্ছে মেয়ের লাস্ট পরীক্ষা, মেয়ের হচ্ছে আজকে বাংলা পরীক্ষা। মেয়ে গেছে বাংলা পরীক্ষা দিতে, হাজব্যান্ড অফিস চলে গেছে, আর আমি রান্নাবান্না স্টার্ট করেছি, কিন্তু আজকে অতটা রান্নাবান্নার ঝামেলা নেই, তার জন্যই আমি একটু ফোনের কাজ করছিলাম। আর এদিকে হচ্ছে দেখো আমার বেড সুন্দর করে গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটু নিট অ্যান্ড ক্লিন। আজকে বেডশিট কেচে দিয়েছি, আর এখন ঘরটা একটু ঝাড় দেবো। তার আগে তোমাদের দাঁড়াও একটা জিনিস দেখাবো। সব থেকে কি বলবো বাবা, হাঁপিয়ে গেছি। সব থেকে যে কত বড় একটা কাজ আছে, ওই কাজটা করতে পারলে ভাববো যে না, কিছু একটা কাজ কমপ্লিট হলো, এরকম একটা ব্যাপার। তো আজকে বেশি কিছু রান্না করবো না, তার কারণ আগের দিনের মাটন 2-3 পিস আছে, ওটা হাজব্যান্ড খেয়ে নেবে, আমি আর খাবো না। আর আজকে হালকা পাতলাই রান্না করছি। কি রান্না করছি চলো তোমার সাথে শেয়ার করি। এই দেখো এখানে টমেটো দিয়ে ডাল করছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেওয়া বাকি আছে। আর হচ্ছে এখানে ভাত হয়ে গেছে, মেয়ে বেগুন ভাজা আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছে। আর এখানে সিম, পেঁয়াজ কলি, ফুলকপি, বেগুন, আলু দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ির মতো করেছি। আর করব হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া করব, সেটা এখন করব না, পরে করব। শুধু ডালটা ফোড়ন দিলেই আমার রান্না পুরোপুরি কমপ্লিট। আর ফ্রিজে আছে মাটন, তো দেখো দাঁড়াও মাটনটা কপিস আছে, ওটা বের করে রাখি, গরম করে ফুটিয়ে রাখি একটু জল দিয়ে। আমি আর খাবো না, শুধু হাজব্যান্ডের জন্য। তু হে ক্যা মেরে লিয়ে, বাবা একদম চাক হয়ে আছে, চাক, তো যা আছে হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম যে যেটা সব থেকে বড় কাজ আমার জন্য ওয়েট করছে সেটা কি, দাঁড়াও ফোনটা স্ট্যান্ড করে নিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা করছি, ঠিক আছে? নিয়ে আসি, ফোনটা এখানে রেখে দিই। কোথায় রাখবো বলো তো? এই যে বালিশের এই জায়গাটা করে রেখে দিই, আর আমি ওই ঘর থেকে নিয়ে আসি, ঠিক আছে? চলো। এই দেখো এত জামা কাপড় এখন আমাকে ভাঁজ করতে হবে। এই জামা কাপড় যদি ভাঁজ করা কমপ্লিট করতে পারি তাহলে ভাববো যে আমার কাজ অনেকটা এগিয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো আমি, বুঝেছো? প্রথমে আগে ডালটা ফোড়ন দেবো, তারপর বাবারে বাবা হাঁপিয়ে গেলাম।
হ্যাঁ, হাঁপিয়ে গেছি, দেখো হাঁপিয়ে গেছি, শরীর খুব দুর্বল, কাজ করলেই হাঁপিয়ে যাই। যাই হোক চলো ডালটা ফোড়ন দিয়ে এগুলো ভাজ করে তারপর তোমাদের সামনে আসি, ঠিক আছে?
তো এখন
বাজে হচ্ছে 11:45। এদিকে দেখো রান্নাঘরের কাজগুলো আগে কমপ্লিট করে নিলাম, ঠিক আছে? রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে টেজে সব কিছু করে নিলাম। আর এই যে মেনু আজকে তোমাদের কি দেখাবো, ব্যাস ডাল আর ওই বেগুনটা এখন পোড়াবো না, পরে পোড়াবো। তো এখন থাক, ঘরটা মোছা হয়নি, রান্নাঘরটা ওটা মুছবো। তো এখন যাব হচ্ছে এই যে দুই একটা গুছিয়েছি, ভাঁজ করেছি, বাদ বাকি ভাঁজ করবো এখন করে। তো এই দেখো জামা কাপড় সব গোছানো কমপ্লিট, সব জায়গা মতো রেখেও দিয়েছি। কিন্তু হঠাৎ করে মনে পড়লো, মানে অনেক দিন ধরেই মনে পড়েছে কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। তা আজকে ভাবছি যে কাজ যখন নেই, হয়েই গেছে, শুধু ঘর মোছাটা বাকি আছে, তাহলে ওই জিনিসটা একটু খুঁজে। কি বলো তো, আমার মেয়ের বার্থডেতে যে আমার দুই ভাসুর মিলে গিভা, হ্যাঁ গিভাই তো, গিভার থেকে যে সুন্দর পেন্ডেন্ট আর ইয়াররিংয়ের সেটটা দিয়েছিল, ওটা আমি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি আমার কিছুতেই মনে পড়ছে না। এখন আজকে ভাবছি জিনিসটা খুঁজবো, কারণ অন্য সময় কি বলতো আমি একটু পড়তে পারি, মেয়েকেও গলার চেন, কানেরটা না হোক গলার চেনটা একটু পরাতে পারি, এখন খুঁজে পাচ্ছি না। চলো দেখি এর ভেতর আছে কি না, পুজোর সময় পরানো হয়েছে তো, তারপর আর খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় রেখেছি, কিছুই বুঝতে পারছি না। তো এইটা হচ্ছে আমার মেয়ের কসমেটিক্সের ব্যাগ, ছিঁড়ে গেছে তবু এই প্লাস্টিকটা জানি না কেন চেঞ্জ আর করা হয় না। তো এই দেখো হেয়ার ব্যান্ড, চুড়ি সব ভর্তি, কিছু কিছু আছে পরে না, তবুও রেখে দিয়েছে। বেশ ভালো মতো প্যাকেট ট্যাকেটে বেশ ভালো মতো খুঁজতে হবে জিনিসটা কোথায় গেল, এত সুন্দর জিনিসটা নেই গো, কোথায় গেল কিছুই বুঝতে পারছি না জিনিসটা। যা যা, ছি ছি ছি, হয়ে গেল। ধুর, কাজের কাজ তো কিছু হলো না, অকামের কাজ হলো, ছাতার মাথা। তো এখন বাজে হচ্ছে 2টো। বাবা ফ্যান চলছে, ঘর মুছেছি তো ফ্যানগুলো সব চালিয়ে দিয়েছি। তো আমি এতক্ষণ ধরে ওই হারটার কানেরটা খুঁজলাম, আমি পেলাম না, জানো তো কোন কোনায় যে রেখেছি, কোন কিভাবে রেখেছি আমি কিছুই মনে করতে পারছি না। আলমারি খুঁজলাম, শোকেস, ওয়ার্ড্রপ, শোকেসের সব জিনিসপত্র নামিয়ে আবার নতুন করে আবার গুছিয়ে টুছিয়ে রাখলাম। তো এত দেরি হয়ে গেলো না, কখন আমার কাজ হয়ে গেছে, কখন আমার স্নান হয়ে যায় ভাবো তো। আর এদিকে হচ্ছে বৌদি আবার হাঁপিয়ে গেছি। এদিকে হচ্ছে বৌদি মানে পিয়ার মা দুটো ভুট্টা পাঠিয়েছে আমার জন্য, দেখি বাড়িতে পুড়িয়ে খেতে হবে। তো এখনও বেগুনটা পোড়ায়নি, মেয়ে তো স্কুল থেকে চলে আসবে, এখন জল গরম বসিয়েছি, এখন স্নান করতে যাব। স্নানটা করে এসেই ফটাফট বেগুনটা পোড়াতে হবে, তাহলে মেয়ে এসে খেতে পারবে না গো, কারণ হাজব্যান্ড তো এসেই নাকে মুখে খেয়ে দিয়ে চলে যায় অফিসে। তো চলো জল গরম হতে হতে যেটুকু তোমাদের সামনে আসলাম, ফার্নিচার চ্যানেলগুলো সব কিছু মোছামুছি করলাম। তো চলো আমি এখন আর কথা বলতে পারছি না, আমি এসে তারপর তোমার সাথে পরে কথা বলছি। হ্যাঁ, তাড়াহুড়ো করে স্নান করে এসে বেগুনটা রেডি করছি। আমি এরকমভাবেই বেগুন পোড়া করি, এই যে মাঝে মাঝে একটু গোটা গোটা রসুন ঢুকিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে জাস্ট বসাবো। দেখো গ্যাস কিন্তু অন নেই, গ্যাস শেষ। কি যে করি, যেদিন একটু তাড়াহুড়ো থাকে সেদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটে যায়। চলো গ্যাসটা লাগিয়ে দিই। আরে উফ, হাঁপিয়ে গেলাম গো। তো বেগুনটাকে তেল মাখিয়ে নিয়েছি, এবার বসিয়ে দিই। দেখা যাক কতক্ষণ টাইম লাগে। যা ধামসা বেগুন, হতে থাক, ততক্ষণ আমি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কেটে নিই। এখানে দেখো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর এই শুকনো লঙ্কাগুলো হচ্ছে পোড়াবো এখন না, লাস্টের দিকে। আর এখানে এই যে বেগুন পোড়া মোটামুটি হাফ হয়েছে পোড়ানো, এখনও অনেকটা বাকি আছে। তো ঘরে পুরো ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে বলে জানলাটা খুলে দিলাম। আর এদিকে তো জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি মশার উৎপাতের জন্য। যদি বেগুন কোনো সময় পোড়াও তাহলে এরকম রসুন ভরে ভরে পোড়াবে, কারণ রসুনটাও যখন পুড়ে যায় না, একসাথে যখন মাখা হয় দুর্দান্ত টেস্ট হয়, দুর্দান্ত। শুধুমাত্র সিঁদুরটা ছুঁয়েই চলে এসেছি রান্নাঘরে, একটুখানি চিনি মুখে দিয়ে, কারণ স্নান করে এসে তো আগুন ছুঁতে নেই, তাই একটু মুখে চিনি দিয়েছি। আর এখানে দেখো ঘরের দরজা জানলা সব বন্ধ, এই ঘরের জানলা বন্ধ করে দরজা দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত, মানে সহ্য করা প্রচণ্ড দুষ্কর এরকম একটা ব্যাপার, এত মশা। তাই আগের থেকেই স্যারের চেয়ার টেয়ার দিয়ে সব কিছু রেডি করিয়ে ঘর বন্ধ করে দিয়েছি। তো এই যে আমাদের বেগুন পোড়া পুরোপুরি রেডি, আর সবার ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। বেগুন পোড়া এটার জন্যই করা, ধর কেমন হয়েছে বাবারি। চলো, আর মাটনটা আবার শক্ত হয়ে গেছে, মাইক্রোওভেনে গরম করছে এখন। আমাদের রান্নাঘরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তাই একটা নতুন লাগিয়ে দিচ্ছে। এই যে অনেক দিনই হয়ে গেছে ওটা নষ্ট হয়ে গেছে, মানে সুইচ দিলে ওটা চলে না, হট করে রান্না করতে করতে মানে হট করে তারটা ছিঁড়ে গিয়ে হয়তো খারাপ হয়ে গেছিলো, যাই হোক ভেতরে ভেতরে। তো ওটা হচ্ছে বাড়িওয়ালার, ওটা রেখে দেবো। আর এটা হচ্ছে আমাদের আনা হয়েছে এই ফ্যানটা, তো ওটা এখন লাগাচ্ছে, ঠিক আছে। তো যখন রান্না করি তখন মানে ঝাঁঝগুলো সব রান্নাঘরের এদিকে ঘরের দিকে চলে আসে, যার জন্য আরও তাড়াহুড়ো করে লাগানো, নাহলে কোনো সমস্যা ছিল না, জানলা ছিল তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু না খুব সমস্যা, বাসনপত্র সব তেল তেল হয়ে যাচ্ছে। ওটা লাগিয়ে নিয়ে আর স্যার এসছে পড়াতে, আর স্যারকে চা করে দিলাম। আমি জাস্ট বসেছি তখনই এটা লাগাতে এসছে। আর এখানে সব বাইরে থেকে জামা কাপড়গুলো সব ঘরে রেখে দিয়ে দিলাম, কারণ বাইরে রোদ নেই, ফালতু ঘরে দিয়ে দিলাম। এটা তো লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু এবার দেখো এই জায়গাটার অবস্থা, এই জায়গাটার অবস্থা ভীষণ বাজে। এটা পরিষ্কার করব, তারপর স্যার পড়িয়ে চলে গেছে, মেয়ের বায়না হয়েছে ভুট্টা খাবে, ভুট্টা দেখেছে, বলছে মা আমাকে এখন ভুট্টা পুড়িয়ে দাও, আমি ভুট্টা খাবো। তা পুড়াতে এসে দেখি এই জায়গাটার এই অবস্থা। দেখি পরিষ্কার করি, পরিষ্কার করে মেয়েকে ভুট্টাটা করে দিই। তারপর মেয়ের কম্পিউটার ক্লাস আছে 8টার থেকে। বলিস রে বাবা রে, কাজের আর শেষ নেই গো, সংসার সংসার সংসারে তুমি যতই করো না কেন কাজ আর শেষ হবে না। থাক সাইডে থাক, ভুট্টাটা পুড়িয়ে নিই, তারপর একবারে আবার ইয়ে করবো। সব বালি বালি হয়ে গেছে। তো ফ্রেন্ডস ভুট্টা ছাড়িয়ে নিয়েছি, ভাবলাম একটাই ভুট্টা পুড়িয়ে নেবো। তো এটা দেখছি পোকা, এই ভুট্টাটা পুরো পোকা পোকা একদম গিজগিজ করছে। তো যাই হোক ভাবলাম যে তাহলে বাচ্চার দিয়ে করি, কিন্তু না, পুরোটাই মনে হচ্ছে ভালো না, তো এটা ফেলে দেবো। আর এই একটা নিয়েছি, এটা এখন পোড়াবো, ঠিক আছে। তো দেখো অবস্থা কি হলো। এই দেখো ভুট্টা পুড়িয়ে নিয়েছি, আর ওইটার হাফ অনেক বাচ্চার দিয়ে এইটুকু নিলাম, মাথার কাছে একটু ভালো ছিল তাই। তো এটা মেয়েকে এখন দেবো, ঠিক আছে, মেয়ে খাক, আর আমি রান্নাঘরটা গুছিয়ে নিই। দেখো পুরো 6টা বাজে। এনে বাবা নে ভুট্টা নে, খেয়ে নে খেয়ে নে, আমার জন্য একটু রাখিস, তুই বড়টা খা, আমাকে জন্য ছোটোটা রাখিস, ঠিক আছে? আর না বড়টাই খা। এখন বাজে হচ্ছে 8:30। রান্নাঘর তো অনেকক্ষণ আগেই পরিষ্কার করেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ফোকাস নিচ্ছে না, ভাত ফুটেও গেছে। আর আজকে ভাবছি আমি রাতে ভাত খাবো না, যা আছে ডাল আর ভাজা আছে, হয়তো একটু পাঁপড় টাপড় বা ডিমের অমলেট কিছু করে দিতে পারি মেয়ে আর হাজব্যান্ডকে। আজকে আমি ভাত খাবো না, কারণ কি বলতো, আজকে আমার একটু অন্যরকম জিনিস খেতে ইচ্ছা করছে। কি জিনিস এখন বলবো না, যখন খাবো তখন তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো ভাতটা উপর দিয়ে দিই, রাতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের বলেছিলাম না আজকে রাতে স্পেশাল ডিনার, এই যে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল ধনে পাতা, মটরশুঁটি, টমেটো সব দিয়ে। আর আজকে যে ভাজাটা করেছিলাম সেই ভাজাও নিয়ে নিয়েছি, কিন্তু একটা জিনিসের খুব অভাব, সেটা হচ্ছে পেঁয়াজ। মুড়ি মাখতে গিয়ে দেখি পেঁয়াজ একদমই নেই।
কিছু করার নেই, এত রাত হয়ে গেছে, এখন আর আনা সম্ভব না। যদিও দোকান খোলা আছে, 10টা 10:30 বাজে, কিন্তু না থাক, পেঁয়াজ ছাড়াই খেয়ে নিই। ও special special dinner, special dinner খাই বাবা। তো চলো এবার মুড়িটা আমি খাবো। আর আমি একটু সাজুগুজু করেছি, তার কারণ হচ্ছে আমি একটু রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, ঠিক আছে, যার জন্য আমি একটু সাজুগুজু করেছি। আর এখন মুড়ি খাবো, মুড়ি মুড়ি মুড়ি। তারপর খেয়ে বলি হ্যাঁ কেমন লাগছে। পেঁয়াজটার অভাব, দারুণ লাগছে। তো চলো আজকে স্পেশাল ডিনারটা দিয়ে ভিডিওটা শেষ করে দিই। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Tata, good night, love you all, bye bye. একতলা মুড়ি খাবো এখন আমি বসে বসে। আহ।